নমস্কার বন্ধুরা, মামনির রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো সরষে ইলিশ। এই জন্য আমি ইলিশ নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। মাছটাকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছতে আমি হলুদ নুন মাখিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। মাখানো হয়ে গেছে, এটা আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। এই জন্য একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি তিন চামচ কালো সর্ষে, তিন চামচ হলুদ সর্ষে, আর দিয়ে দেবো এক চামচ পোস্ত, দিয়ে দেবো এক চিমটে লবণ, আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, আর অল্প করে সর্ষের তেল, প্রায় দু চামচের মতন। এবার এতে আমি জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার মশলাটাকে আমি ভালো করে এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ব্যাস, ছেঁকে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরকম পরিষ্কার মশলাটা হবে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হলে আমি ওতে ফোড়নের জন্য দেব এক চামচ কালো জিরে, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক চামচ। তেলের উপরেই হলুদ আর লঙ্কার গুঁড়ো দিলে এর কালারটা ভালো আসে। ভালো করে মশলাটাকে আমি তেলের সঙ্গে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রাখতে হবে। এবার মশলার জলটা আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এটা ঢাকা দিয়ে মশলাটাকে ফুটতে দেবো। ঝোলটা ফুটে গেছে। এবার এতে একে একে ম্যারিনেট করা মাছটাকে ছেড়ে দেবো। ইলিশ মাছ রান্না করতে বন্ধুরা বেশিক্ষণ সময় লাগে না, কুড়ি মিনিটের মধ্যেই ইলিশ মাছ রান্না হয়ে যাবে। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো সিদ্ধ হয়ে গেছে ভালো করে। এবার উপর থেকে আমি চেরা কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিচ্ছি, আর দেব কাঁচা সর্ষের তেল উপর থেকে এরকমভাবে ছড়িয়ে দেবো প্রায় দু চামচের মতন। দিয়ে এটা স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো পাঁচ মিনিট। খুব সুন্দর গন্ধ হয়েছে বন্ধুরা, আপনারাও বাড়িতে এরকম করে ট্রাই করুন। খুব চটজলদি হয়ে যায় আর খেতে খুবই অসাধারণ লাগে। গরম ভাতের সঙ্গে এই সরষে ইলিশ থাকলে আর কিছুই লাগে না। দেখুন কতটা ভালো হয়েছে।
বাহ বৌমা, খুব সুন্দর হয়েছে, হেভি।
আপনারাও কমেন্ট করে জানান কেমন হয়েছে।